Bengali কিচেনের আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি বেরিয়েছিলাম একটা প্রয়োজনে, কাজ ছিল। তো এখানে এটা হচ্ছে কান্দি বাস স্ট্যান্ড এলাকা। তো কান্দি বাস স্ট্যান্ড এলাকায় বাজারের জায়গায় এসে দেখছি এত সরস্বতী ঠাকুর বিক্রি হচ্ছে, ভাবলাম একবার ভিডিও করি। তো দেখুন আপনারা, জাস্ট দেখুন, দেখুন
এদিকে থাকবে না।
কত ঠাকুর, আর প্রত্যেকটা ঠাকুরই অপূর্ব সুন্দর। সামনে আর দুদিন পরে সরস্বতী পুজো, এই দেখুন প্রত্যেকটা ঠাকুর ভীষণ সুন্দর লাগছে। সরস্বতী পুজো মানেও আনন্দ, ঠাকুর দেখতে এসেও ভীষণই আনন্দ লাগছে। দেখুন প্রত্যেকটা ঠাকুর, কোনটা বাদ দেব, ভীষণ সুন্দর। এই দেখুন, এই দেখুন প্রচুর, মানে এখান থেকে কতটা রাস্তা, মানে সমানে মানে হেঁটে যাচ্ছে, কিন্তু তবুও এত সুন্দর ঠাকুর, মানে দেখতে দেখতে এত সুন্দর লাগছে এখানে এসে আজকের দিনে। ঠিক আছে, প্রচন্ড আওয়াজে হয়তো আপনার আমার ভয়েস আপনারা ভালো মতো শুনতে পারবেন না, তো তবু আরেকবার রিপিট করে দেখিয়ে দিচ্ছি। দেখুন পুরো জায়গাটা কভার করে আছে, শুধু ঠাকুর বিক্রি হচ্ছে এবং অনেকে কিনতেও আসছে। এগুলো বোধহয় বিক্রি হয়ে গেছে, এগুলো নিয়ে যাচ্ছে, এটা ভ্যানে তোলা হয়ে গেছে। এই যে, ঠিক আছে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সঙ্গে অবশ্যই থাকবেন। টাটা।